মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি।
ducsu নির্বাচনে শিবিরের চমক, ভিপি জিএস সহ বেশিরভাগ পদে জয়। জুলাই প্রজন্মের বিজয় আখ্যা, কারচুপির অভিযোগে ফল প্রত্যাখ্যান আবিদ ওমামা সহ কয়েক প্রার্থীর।
ducsu নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে।
শিক্ষার্থীদের বিজয়, এখন আমাদের পরীক্ষার পালা।
আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএস এর ভোট আসছে জিরো।
প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করেছে।
নবনির্বাচিতদের অভিনন্দন বিএনপি নেতা সালাউদ্দিনের। স্বনামে ভোট না করায় ভিন্ন উদ্দেশ্য দেখছেন শিবিরের। ছাত্রলীগের সঙ্গে আঁতাতের অভিযোগ মির্জা আব্বাসের।
দলে দলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নেয়।
অভিনন্দন জানাই যারা ducsu নির্বাচনে জয়ী হয়েছে তাদের। যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে।
রাত পোহালেই ducsu নির্বাচন, ভোট উৎসবের অপেক্ষায় শিক্ষার্থীরা, প্রস্তুত সব কেন্দ্র। নিরাপত্তায় মাঠে থাকবে র্যাব পুলিশ। রাকসুর প্রার্থী তালিকা প্রকাশ। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঢাকা খুলনা বরিশাল মহাসড়কে দিনভর ভোগান্তি। বাগেরহাটে 48 ঘন্টার হরতাল। জুলাই হত্যার মামলায় সাক্ষ্য দেবেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ও আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সাক্ষ্যে প্রমাণিত শেখ হাসিনার অপরাধ, দাবি প্রসিকিউটরের। অভিমান অবহেলায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন অনেকেই। গেল বছর দেশে 310 শিক্ষার্থীর আত্মহনন, 61% নারী। প্রবণতা কমাতে প্রয়োজন সহানুভূতি। এবং সরকার পতনের পর নেপালে নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী, আন্দোলন বেহাত হওয়ার অভিযোগ জেনজির। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান সেনাপ্রধানের।